গেল চলে ও গেল রে, কাউকে এখন খুইজা মিলে না।
পালাবো না।
গেল চলে ও গেল রে, কাউকে এখন খুইজা মিলে না।
শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা উড়াল দিল স্বজন রে থুইয়া, হায় রে দলের সব থুইয়া। শেখ হাসিনা উড়াল দিল স্বজন রে থুইয়া, হায় রে দলের সব থুইয়া।
আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই।
কই গেলি রে কাউয়া কাদের, কই গেলি রে কাউয়া কাদের, তোমায় তো পাই না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
অন্তরে জ্বালা।
গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
গুজবে কান্না দেয় ভালো।
ভাতের হোটেলে বন্ধ কইরা হাউন আঙ্কেল নাই, হায় রে কাকার খবর নাই। ভাতের হোটেলে বন্ধ কইরা হাউন আঙ্কেল নাই, হায় রে কাকার খবর নাই। হাউন তোমার টুনটুনি খান, হাউন তোমার টুনটুনি খান, কেউ তো ভুলবে না।
গুজবে কান্না দেয়।
গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
বেশি বাড়াবাড়ি করলে ঘাড় মটকে দিতেও জানে।
কত বড় কলিজা তার, বলে মটকে দেবে ঘাড়, বাপরে মটকে দেবে ঘাড়।
এই মৌলবাদী গোষ্ঠীর দিকে আমরা বলতে চাই, ঘাড় আমরা মটকে দিব।
কত বড় কলিজা তার, বলে মটকে দেবে ঘাড়, বাপরে মটকে দেবে ঘাড়। কোথায় আছো নোফেলে বাবু, কোথায় আছো নোফেলে বাবু, দেখা দাও একবার। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
হ্যাঁ,
কত গানে কইছি আমি হই বলে না দেনা, পাওয়ার চিরস্থায়ী না।
করোনা এমন কোনো শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে।
কত গানে কইছি আমি হই বলে না দেনা, পাওয়ার চিরস্থায়ী না।
আমরা করোনার চেয়ে শক্তিশালী।
শক্তিশালী ছিল তারা, শক্তিশালী ছিল তারা, থেকেও করোনা গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।
কোথায় পালাবো?
গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না। গেল চলে ও গেল রে, কাউকে এখন খুঁজা মিলে না।